আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, No Signal 24-এ আজকের শরণার্থী আপডেটে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ এপ্রিল মাসের 11 তারিখ। ভিডিওটির সাথে যুক্ত থেকে বুঝে নিন গত 24 ঘন্টা শরণার্থীদের সকল আপডেট ইনফরমেশন, ভূমধ্যসাগরের বর্তমান পরিস্থিতি, লিবিয়ান কোস্ট গার্ড গত এক সপ্তাহে কতজন শরণার্থীকে আটক করেছিল ভূমধ্যসাগর থেকে, তারও বিস্তারিত। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মতামত কমেন্টস করতে ভুল করবেন না, কারণ আপনার কমেন্টস, আপনার লাইক আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আপনার আপনজনের সাথে, যাতে করে শরণার্থীদের এই সকল ইনফরমেশন জেনে অনেকেই লাভবান বা উপকৃত হতে পারে। ল্যাম্পেদুসার কোস্টগার্ডের রেফারেন্স থেকে গতকাল সর্বশেষ প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছিল 36 জন শরণার্থীকে তারা উদ্ধার করেছিল একটি টহল নৌকায়, যেটি ইতালীয় কোস্টগার্ড দ্বারা। ইতালীয় কোস্টগার্ডের এই টহল নৌকাটির সিরিয়াল নাম্বারও প্রকাশ করেছে, যেটি CP 319। সর্বশেষ এই শরণার্থী উদ্ধারের পর ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ বলেছিল 26টি নৌকা তারা গতকাল রিসিভ করেছে, যার শরণার্থী সংখ্যা ছিল 974 জন। আগের দিন 679 জন শরণার্থী 17টি নৌকায় প্রবেশ করেছিল, যেটি গতকাল 26টি নৌকায় 974 জন প্রবেশ করে। সর্বশেষ হটস্পটে শরণার্থী সংখ্যা ছিল 1883 জন। শুধুমাত্র 400 জন শরণার্থী রাখার জায়গা রয়েছে এই হটস্পটটিতে। বাকি শরণার্থীদেরকে বিভিন্ন স্থানে হস্তান্তর করা হবে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশ থেকে যে সকল শরণার্থী সর্বশেষ ইতালিতে প্রবেশ করেছে বা আপনাদের সাথে যোগাযোগ করেছে বাংলাদেশে থাকা আপনজনের সাথে, আপনারা আমাদের সাথে যদি যুক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিশেষ করে আপনার একটি কমেন্টস অন্যজনের জন্য বিশেষ উপকার নিয়ে আসবে। ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জ সর্বশেষ টুইট বার্তায় নিশ্চিত করেছে 12 জন শরণার্থীকে তারা উদ্ধার করেছিল। গার্ডিয়া সিভিল উত্তর আফ্রিকার দেশ থেকে ছেড়ে আসা এই 12 জন শরণার্থীকে উদ্ধার করে। ব্যালারিক দ্বীপপুঞ্জের সরকারি প্রতিনিধি দল বলেছে, দুপুর 2টার দিকে এস্তোফাদারের সমুদ্র সৈকত থেকে এই শরণার্থীদেরকে উদ্ধার করা হয়। নৌকা থেকে 11 জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে। সর্বশেষ প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে 175 জন শরণার্থী 11টি নৌকা নিয়ে এই দ্বীপটিতে প্রবেশ করে। অভ্যন্তরীণ মন্ত্রণালয় নিশ্চিত করেছে 2570 জন 174টি নৌকায় করে 2022 সালে প্রবেশ করেছিল, যা 2023 সালে 175 জন প্রবেশ করার একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। আটলান্টিক উপকূল ব্যবহার করে স্পেনের এই দ্বীপটিতে শরণার্থীরা প্রবেশ করে, যার সর্বশেষ প্রতিবেদনটি এখানে বলা হয়েছে। এদিকে কোস্টগার্ড এবং গার্ডিয়া ডি ফিনেন্দা দ্বারা 200 জন শরণার্থী উদ্ধারের একটি রিপোর্ট প্রকাশ করেছে, যা শুক্রবার এবং শনিবারের মধ্যে, যেটি মাঝরাতে। আবহাওয়া পরিস্থিতি ভালো ছিল, তাই কোনো ধরনের সমস্যা হয়নি। তাদের দ্বীপ থেকে 70 কিলোমিটার দূরে একটি নৌকা শনাক্ত করা হয় এবং সেখানে গিয়ে উদ্ধারকারী কর্মীরা এই শরণার্থীদেরকে নিয়ে আসে। অভ্যন্তরীণ মন্ত্রণালয় নতুন একটি রেকর্ড তৈরি করেছে এবছরের প্রথম থেকে, যেটি 2023 সালে এ পর্যন্ত 1000 শরণার্থীর প্রবেশ নিশ্চিত হয়েছে। 2022 সালে একই অঞ্চলে 395 জন শরণার্থী ছিল মাত্র, যা এ যাবৎকালে একটি নতুন রেকর্ড তৈরি করেছে। তার মানে ব্যাপারটা ক্লিয়ার যে শুধু লিবিয়া তিউনিশিয়া নয়, প্রায় প্রতিটি উপকূল ব্যবহার করেই শরণার্থীরা ইউরোপে প্রবেশের আগের বছরের রেকর্ডগুলো নতুন বছর ভঙ্গ করেছে। এদিকে স্প্যানিশ কর্তৃপক্ষ আলমেরিয়া থেকে 17 জন শরণার্থী উদ্ধারের একটি রিপোর্ট প্রকাশ করেছে। সর্বশেষ প্রতিবেদনে নিশ্চিত করা হয় যে উপকূল থেকে 40 মাইল দূরে একটি নৌকা শনাক্ত করা হয় এবং সেখানে অভিযান পরিচালনা করে এই শরণার্থীদেরকে উপকূলের কাছে নিয়ে আসে, যাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে। ইতালীয় কর্তৃপক্ষ সর্বশেষ আরও একটি টুইট বার্তায় নিশ্চিত করেছে, শুক্রবার থেকে প্রায় 2000 মানুষ ইতালিতে প্রবেশ করেছে। সর্বশেষ প্রতিবেদনে ক্লিয়ার করা হয়েছে যে 400 জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে একটি নৌকা থেকে এবং 800 জন শরণার্থীকে উদ্ধার করেছে অন্য আরও একটি নৌকা থেকে। 400 জন শরণার্থীকে উদ্ধার করেছে, যেটি বিপদে পড়া শরণার্থী। আপনারা জানেন যে মাল্টা উপকূলে একটি নৌকা বিপদে পড়েছিল, যেটি উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন থেকে বারবার সহযোগিতা কামনা করা হয়েছিল। পরিশেষে অ্যালার্ম ফোন কর্তৃপক্ষ যে কোনো এনজিও সংস্থা উদ্ধার না করলেও বেসরকারি কার্গো জাহাজগুলো যেন তাদেরকে উদ্ধার করে, এ ধরনের বার্তাও প্রকাশ করেছিল। পরিশেষে ইতালীয় কোস্টগার্ড সেখানে গিয়ে এই 400 জন শরণার্থীকে উদ্ধার করে এবং ইতালিতে নিয়ে আসে, যেটি ইতালীয় কর্তৃপক্ষ সর্বশেষ টুইট বার্তা এটি নিশ্চিত করে। ইতালি কর্তৃপক্ষ এই প্রতিবেদনে বলেছে, এ এলাকায় যেটি সিরকিউজের দক্ষিণ পূর্বে 120 মাইল দূরে এই নৌকাটি বিপদে পড়েছিল, যাদেরকে উদ্ধার করে নিয়ে এসে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে। এদিকে অন্য আরও একটি নৌকায় যেটি রেকর্ড সংখ্যক 300 জন শরণার্থী উদ্ধার করেছে ইতালি কর্তৃপক্ষ। তার মানে ইতালিতে এ যাবৎকালের সর্বোচ্চ রেকর্ড ভঙ্গ করেছে গত 2 দিনের শরণার্থী প্রবেশের। দর্শক, আপনারা দেখেছেন যে এখন আর উদ্ধারকারী কোনো জাহাজের অপেক্ষা করে না নৌকাগুলো। কারণ হচ্ছে যে উদ্ধারকারী জাহাজগুলোর বিপক্ষে এত বেশি কঠোর বিধিনিষেধ জারি করেছে ইতালীয় কর্তৃপক্ষ, এখন আর শরণার্থীরা উদ্ধারকারী জাহাজের অপেক্ষা না করে সরাসরি ইতালি প্রবেশ করার চেষ্টা করে, যা প্রতিনিয়ত আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে এ যাবৎকালের সর্বোচ্চ মৃত্যুর রেকর্ড তৈরি হয়েছে তিউনিশিয়াতে।
তিউনিশিয়ান সরকারি মুখপাত্র সর্বশেষ প্রতিবেদনে নিশ্চিত করেছে, প্রায় প্রতিদিনই তিউনিশিয়ান উপকূলে মানুষের মৃত্যু এবং লাশ গ্রহণের রেকর্ড তৈরি হয়েছে, যা এর আগে কখনো দেখা যায়নি। বিশেষ করে গত কয়েকদিনে বেশ কয়েকটি নৌকাডুবির ঘটনা ঘটেছে তিউনিশিয়ার উপকূলে। যদিও আপনারা অবগত রয়েছেন যে তিউনিশিয়ার উপকূলের নৌকাডুবির ঘটনার জন্য তিউনিশিয়ান সরকারকে দায়ী করে আসছে সাধারণ জনগণ। প্রসঙ্গত, ইতালির সাথে একটি চুক্তি রয়েছে তিউনিশিয়ার, যে চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে যে তিউনিশিয়ার উপকূল ব্যবহার করে কোন শরণার্থী যেন ইতালিতে না যেতে পারে। আর তিউনিশিয়ান কোস্টগার্ড এটি অব্যাহত রেখেছে। তিউনিশিয়ান কোস্টগার্ডের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী 14,000 শরণার্থীকে তারা 2023 সালের এই পর্যন্ত বাধা দিয়েছে, যারা তিউনিশিয়ার উপকূল ব্যবহার করে ইতালিতে যাওয়ার চেষ্টা করেছিল। এদিকে লিবিয়ান কোস্টগার্ডের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী গত এক সপ্তাহে, যেটি 2রা এপ্রিল থেকে 8 এপ্রিল পর্যন্ত শরণার্থী রিসিভের রিপোর্ট প্রকাশ করেছে। এই প্রতিবেদনে নিশ্চিত করেছে, এই সপ্তাহে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগরে কোনো শরণার্থী আটকার্থীরা প্রবেশ করে না। আপনারা অবগত রয়েছেন যে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ধার দেনা করে ভিটে মাটি বিক্রি করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা পাড়ি জমাচ্ছে লিবিয়াতে বা তিউনিশিয়াতে। আর এই পাড়ি জমানোর মূল উদ্দেশ্য বা স্বপ্ন, আর তা হচ্ছে ইতালিতে প্রবেশ করা। আর ইতালিতে প্রবেশ করতে গিয়ে আমাদের অগণিত মানুষ বিপদগ্রস্ত হচ্ছে লিবিয়াতে বা তিউনিশিয়াতে। আদম ব্যাপারী, দালাল বা মাফিয়া চক্রের হাতে আটক হয়ে তারা নিঃস্ব হচ্ছে, তাদের পরিবার নিঃস্ব হচ্ছে। লক্ষ লক্ষ টাকা দিয়ে তাদেরকে ছাড়ানো যাচ্ছে না। আবার অনেককে ছাড়াতে পারলেও নির্যাতন নিপীড়নের শিকার হয়ে কখনো নৌকাতে, কখনো ইতালিতে যাওয়ার পর মৃত্যু হচ্ছে। তারপরেও থেমে নেই বাংলাদেশিদের এই অবৈধ পন্থা ব্যবহার করে ইতালিতে যাওয়ার আকাঙ্ক্ষা। এটি ছিল শরণার্থীদের আজকের সর্বশেষ আপডেট। যথারীতি নো Signal 24-এর সাথে যুক্ত থাকুন প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখে নিতে। যারা অলরেডি আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।